জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি যে অধ্যায়টি, সেটি হলো শ্যামাপদ ন্যায়বাগীশের দর্পচূর্ণ, এই অংশ থেকে। আজ আমরা পাঠ করব পৃষ্ঠা সংখ্যা চারশো একানব্বই থেকে চারশো বিরানব্বই এর কিছু অংশ। গত দিনের পাঠে আমরা দেখেছি শ্যামাপদ ন্যায়বাগীশ খুব জ্ঞানী ব্যক্তি, জ্ঞানী গুণীজন, ন্যায়শাস্ত্রের পণ্ডিত। অধিকাংশ বড়লোক যারা, তারা বিভিন্ন যজন যাজন কাজে এনাকে ডাকেন। সেই রকমই উত্তরপাড়ার জমিদার জয়কৃষ্ণ বাবুর ডাকে তার বাড়ি গিয়েছিলেন। সেইখান থেকে যখন তার অনুভব হয় যে সারা জীবন নানান পাণ্ডিত্যই করে এসেছেন, কিন্তু অন্তরের ভিতরে তেমন কোনো কিছু জাগেনি, জ্ঞান গরিমা কিছু জাগেনি, সেই সময় তার মনে হয় যে কোনো সাধু সঙ্গ বাস করলে হয়তোবা জ্ঞানের উদয় হতে পারে বা কোনো সার বস্তু হৃদয়ে ধারণ হতে পারে। তাই তিনি ঠাকুরের নাম শোনেন এবং ঠাকুরের কাছে আসেন। হঠাৎ করে একদিন দুপুরবেলায় ঠাকুরের কাছে চলে আসেন। এসে ঠাকুরের ঘর এবং নানান পারিপার্শ্বিক পরিস্থিতির চাক্ষুষ করেন। পুথিকার সেই ঠাকুরের ঘরের সুন্দর নিখুঁত বর্ণনা দিয়েছেন, যেটি আমরা গতদিন পাঠ করেছি। ঠাকুরের বড় খাটটি শোয়ার জন্য টান টান করে সাদা চাদর পাতা, চারদিকে চারটি বালিশ দেওয়া, তারপরে ছোট খাটটিতে বসার জন্য সেটাতেও দুগ্ধ ফেননিভ শয্যা, মানে একদম এত সুন্দর, উপর দিকে মশারি টাঙানো, তারপর তক্তাপোষ, যেটা তক্তাপোষের গদি আটা, এবং একদিকের দেওয়ালে তামাক খাওয়ার জন্য একটা হুকা লাগানো। যদিও ঠাকুর একটা একদম তামাক সেবনে আসক্ত নন, কখনো কখনো বাচ্চা ছেলের মতো মনে হলে দু এক টান দেন, তাছাড়া অত তামাক সেবনে বা কোনো ধূমপানে আসক্ত নন। যদিও ঠাকুর বলেছেন যে তামাক সেবনটা ধূমপানের মধ্যে পড়ে না। এই রকম একটা ছবি আমরা গতদিনে পেয়েছি। আর দেখেছি ঠাকুরের সাজসজ্জা খুব সাধারণ মানের, কিন্তু খুব পরিষ্কার। তিনি একদম ছেঁড়াখোড়া বা নোংরা পছন্দ করতেন না খুব একটা। আজ আমরা তারপরের অংশ থেকে পাঠ করব, যেখানে আমরা দেখব যে ঠাকুর কিরকম তার পছন্দ অপছন্দের জিনিস কোনটি কি, সেটি সুন্দর নিখুঁতভাবে বর্ণনা করা আছে, সেটি আমরা আজ এখানে পাঠ করছি।
মলিন কি ছিন্ন বস্ত্র তালি মারা তাই, দেখিলে অতুষ্ট রামকৃষ্ণ দেখিলে অতুষ্ট বড় রামকৃষ্ণ রায়। লক্ষ্মী ছাড়া উদরান্নে আতুর যে জন, কখনো না হয় তার হরিপদে মন। বলিতেন এই কথা প্রভু বারবার, ভক্তে আজ্ঞা রাখে ঘরে ভাতের জোগাড়। ভক্তদের তিনি আজ্ঞা দিতেন যেন তার ঘরে ভাতের জোগাড় থাকে। ঘরে ঘরে ভাত নেই অথচ ঠাকুরের কাছে এসে বসে আছেন দিন রাত, এইটি ঠাকুর কখনোই পছন্দ করতেন না। যখন কেউ নতুন আসতেন তাকে তিনি আগে জিজ্ঞাসা করতেন, তোমার পরিবারে কে কে আছে, ব্যবসা করো কিনা। সে অংশটি পাঠ করছি। নতুন যখন যে বা আসে সন্নিধানে, প্রভুর প্রথম প্রশ্ন হয় সেই জনে, ঘরে আছে কতগুলি পোষ্য পরিবার, জমি জমা বিষয় ব্যবসা কি বা তার, কিঞ্চিত সঞ্চয় বিনা সংসার সাধন হইবার নহে ইহা না হয় কখন। অর্থাৎ সঞ্চয় চাই, যে ঠাকুরকে আমরা জানি যে নিজে বিন্দু মাত্র সঞ্চয়ী নন, কোনো কিছু সঞ্চয় করেন না, পাখির মতো জীবনযাপন করেন, যতটুকু পান ততটুকু দিয়ে দেন। সেই ঠাকুরই কিন্তু বলছেন যে সংসারে যারা আছেন তাদেরকে কিঞ্চিত সঞ্চয় না করলে হয় না। এ বিষয়ে শ্রীপ্রভুর সুন্দর তুলনা, সব সাধনার ন্যায় সংসার সাধনা, বসিয়া সবের বুকে সাধনা যে করে, মরার মাথার খুলি রাখে চারিধারে, খুলির আধারে নানা দ্রব্য রহে ভরা, চাল ছোলা ভাজা কিসে কিসেও বাসুরা। দেখা যাচ্ছে যা ঠাকুর বলছেন যে সংসারে সংসারীর থাকা আর সব সাধনা করা সাধকের, এই দুটো জিনিস প্রায় একই রকম। যে সাধক সব সাধনা করেন, সেই সব সাধকের চারিপাশে কি হয় না, মরার খুলি নানান ভাবে সাজানো থাকে। সেই এক একটা মরার মাথার খুলির মধ্যে এক এক রকম জিনিস ভর্তি থাকে, কোনোটায় চাল ছোলা থাকে, কোনোটায় মদ বা সুরা দেওয়া থাকে, এরকম। তার চারিপাশে এসব নিয়ে ঘেরা থাকে। সবাসনে মন্ত্র জপ জবে গুরুতর, মুখ বেয়ে উঠে মরা অতি ভয়ঙ্কর। তখন লইয়া কিছু সাধক মহান্ত, মরার মুখেতে দিলে তবে হয় শান্ত। নচেত সাধনা জপ কর্ম যায় মারা, জাপকে গিলিয়া ফেলে সাধনার মরা। সেই মতো সংসারেতে সাধনা যাহার, সঙ্গে পুত্র কন্যা দ্বারা পোষ্য পরিবার, সবাকার সমরূপ সবের প্রকৃতি, আত্মসুখ হেতু মাগে দ্রব্য নানা জাতি। তখনই অমনি কিছু তখনই অমনি শান্ত কিছু পেলে পরে, নচেত খাইয়া ফেলে মাস মজ্জা চিরে। সেই হেতু শ্রী প্রভুর আজ্ঞা বরাবর, ঘরে যেন রহে কিছু সঞ্চয় ভান্ডার। সেই হেতু শ্রী প্রভুর আজ্ঞা বারবার, ঘরে যেন রহে কিছু সঞ্চয় ভান্ডার। ঠাকুর বলছেন, সব সাধক যিনি, তিনি যেমন সব সাধনা করছেন, তখন সাধনা যখন খুব গুরুতর পর্যায়ে পৌঁছায়, হঠাৎ দেখা যায় যে সেই সব হঠাৎ যেন উঠে পড়ে। যখনই সেই সব উঠে উঠে পড়তে থাকে, তখন সাধক কি করেন, কিছু চাল ছোলা মুড়ি এইসব তার মুখের দিকে ছুড়ে দেন। তাহলে কি হয় না, সেই সব সবটি যেটি উঠে পড়ছিল সেটি আবার সে পেয়ে, ওই চাল ছোলা মুড়ি পেয়ে শান্ত হয়ে আবার বসে থাকে। ততক্ষণে সাধক কি করে না, সাধনার সিদ্ধি লাভের দিকে এগিয়ে যেতে থাকে। বা সংসারী যিনি, তিনিও যখন সংসারে থাকেন, তখন সংসারের আত্মসুখের জন্য নানান দ্রব্য সংসার থেকে চাইতে আসে। সময়ে সময়ে সেইগুলো যদি না পায়, সংসার কিন্তু অশান্ত হয়ে যায়। তাই সেইগুলো দিয়ে শান্ত করে রাখতে হয়, নতুবা হাড় মাস সব চিড়ে চিড়ে খেয়ে ফেলে। এই জন্যই ঠাকুর প্রত্যেককে বলেছেন যে আমার এখানে যারা আসছো তাদের ঘরে যেন রহে কিছু সঞ্চয় ভান্ডার। সেই হেতু শ্রী প্রভুর আজ্ঞা বারবার, ঘরে যেন রহে কিছু সঞ্চয় ভান্ডার। কিন্তু তিনি নিজে কি, এদিকে প্রভুদেব ত্যাগীর বাড়া, সম্বল জোগাড় কিন্তু রহে আগাগোড়া। পরিধান লাল পেরে ছোট ছোট ধুতি, অমূল্য বটে, অল্প মূল্য বটে কিন্তু পরিষ্কার অতি। তেমতি পিরান জামা বসন যেমন, কখনো শ্রী অঙ্গে রহে বগলে কখন। ভক্তের পরম ধন চরণ যুগল, কোমলত্বে তুলনায় হারে শতদল। নরম বুঝিয়া তাই দেন ভক্তগণে, কোমল কার্পেট জুতা পরিতে চরণে। মূল্যবান বিনামা অথবা পরিধেয়, কখনোই নহে মোরে শ্রীপ্রভুর প্রিয়। তবে কভু ভক্ত সাধে পুরাবার তরে, শ্রীঅঙ্গে ধরিতে হয় ভক্তে নাহি ছাড়ে। অহংকার অভিমান ভোগের লালসা, অথবা কিঞ্চিত কোন ইহ সুখ আশা। তিল অনুকণা কিংবা আভাস তাহার, একেবারে নাহি মনে প্রভুর আমার। অহংকার অভিমান সুখের সূচনা, যে কাজে তখনই তাহে প্রভু দেন হানা। কুসুমের গুচ্ছ কিবা কুসুমের হার, যদি কোনো ভক্ত জনে দেন উপহার, তখনই শ্রী প্রভুদেব কহেন তাহায়, দেবাদির ভোগ্য ইহা কি হেতু আমায়। ধর্ম ধার্মিকের চিহ্ন কভু অঙ্গে নাই, সরল সহজ অতি জগত গোসাই। নামেতে পরম হংস কহে লোকে জনে, দেখাইয়া নাহি দিলে সাধ্যকার চেনে। তুলনাতে নহে প্রভু কাহারও মতন, তেমন শ্রী প্রভুদেব শ্রী প্রভু যেমন।
দেখা যাচ্ছে না, যিনি এই বলছেন যে সঞ্চয় কিন্তু থাকতেই হবে, সেই প্রভু কিন্তু ত্যাগীর বাড়া, অর্থাৎ ভীষণ রকম ভাবে তিনি ত্যাগী। আর তাহলেও কিন্তু তার সম্বল যে যে জিনিস লাগে সেগুলো কিন্তু আগা গোড়া সব জোগাড় করা আছে। আর পরিধেয় যে লাল বস্ত্র এবং ছোট ধুতি, সেগুলো সব অল্প মূল্যের কিন্তু খুব পরিষ্কার। আর তিনি দামি জামা পোশাক ইত্যাদি পছন্দ করতেন না কখনো। আর তার পাটি ছিল এতই নরম যে সেখানে পদ্মের যে পাপড়ি তাও হার মেনে যায়। তাই ভক্তরা তাকে কি করতেন না, কোমল কার্পেট, নরম কার্পেটের জুতো পরাতেন তার পায়ে। আর এইখানে প্রভুদেব পুথিকার বর্ণনা করছেন, অহংকার, অভিমান, ভোগ লালসা, ইহসুখ, এইগুলো ইহসুখের আশা, এইগুলো ঠাকুরের একেবারেই ছিল না। কেউ যদি কখনো কোনো ফুলের গোছা তোড়া বা ফুলের মালা এনে ঠাকুরকে দিয়েছেন, ঠাকুর তখন তাকে বলেছেন, এগুলো তো দেবতাকে দেওয়ার জন্য, আমার জন্য আনার কি দরকার? প্রকৃত ধার্মিক তিনি, অথচ তার বাইরে থেকে দেখে এতটুকু বোঝার কোনো উপায় নেই। তিনি যে পরমহংস, তাকে বুঝিয়ে না দিলে, লোকে যদি পরিচয় করিয়ে না দেয়, তাহলে বাইরে থেকে দেখে এতটুকু কারোর বোঝার উপায় নেই যিনি একজন পরমহংসদেব। তার কাছে কি তুলনীয় ঠাকুর কেমন না, ঠাকুর নিজে যেমন ঠাকুর ঠিক তেমন, এর কোনো দ্বিতীয়টি কোনো তুলনা হয় না। পুথিকার তাই বলছেন, তুলনাতে নহে প্রভু কাহারও মতন, তেমন শ্রী প্রভুদেব শ্রীপ্রভু যেমন, তিনি নিজে যেমন তেমনই, এর কোনো দ্বিতীয় তুলনাটি হয় না। ওই যে ব্রাহ্মণ শ্যামাপদ ন্যায়বাগীশ, তিনি যখন ঠাকুরের কাছে গিয়ে পৌঁছেছেন, তিনি এই রকম একটি ছবি দেখছেন, যেটি পুথিকার আমাদের বর্ণনা করে দিলেন। আমরা পরিষ্কার ঠাকুরের একটি চিত্র দেখতে পেলাম। আগামীকাল ন্যায়বাগীশের পরবর্তী কর্মকাণ্ড আমরা পাঠ করব। আজ এই পর্যন্তই থাকলো। জয় ঠাকুর, নমস্কার।